হরে কৃষ্ণ। 8ই মে বৃহস্পতিবার পবিত্র ও শুভতম মোহিনী একাদশী। মোহিনী একাদশীর দিন ঘুমানোর পূর্বে তিনবার হলেও উচ্চারণ করুন এই একটি বিশেষ মন্ত্র। আজকের দিনটি খুবই পবিত্র একটি দিন। মোহিনী একাদশীর তিথি শুরু। এই দিনে কিছু করুন কিংবা না করুন, অবশ্যই ঘুমানোর পূর্বে উচ্চারণ করুন এই একটি মন্ত্র। এতে ব্যক্তির সকল মনস্কামনা পূরণ হবে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি হবে, সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে। বছরে যত প্রকার ব্রত হয় তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী। কিন্তু একাদশীর আগের দিনে এবং একাদশীর দিন এবং পারণের দিনে অবশ্যই উচ্চারণ করুন এই একটা শ্রেষ্ঠ মন্ত্র। প্রত্যেকের যেটি জপ করা উচিত, উচ্চারণ করা উচিত। আজকের পর্বে আমরা সে বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র জানার চেষ্টা করব, যে মন্ত্রটি উচ্চারণ করার মাধ্যমে আমাদের সকল অমঙ্গল দূরীভূত হয়, দুঃখ দারিদ্রতা দূরীভূত হয় এবং বিপদ নাশ হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, একটা বিশেষ মন্ত্র আজ প্রত্যেকেরই জানার দরকার। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই PRABHU BARTA চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সত্য সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে ও 12 মাসে 13 পার্বণের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই প্রত্যেককে আমার বিনীত অনুরোধ, আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি, পাশাপাশি একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র প্রসঙ্গে সকলে জেনে নিই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লক্ষ্মীনারায়ণের নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একটি বার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, বলা হয়েছে এই যে একাদশী ব্রত, কেন এই দিনে মন্ত্র জপ করবেন? কেননা এই দিনটি সাধারণ কোনো দিন নয়, খুবই পবিত্রতম এবং শুভ দিন বলা হয়েছে। বৈশাখ মাস, এটাকে সাধারণত বলা হয় অক্ষয়পূর্ণ মাস, কেননা এই মাসে পালিত প্রতিটা ধর্মকাজ অক্ষয় হয়ে থাকে। এই দিনে যদি মা লক্ষ্মী ও বিষ্ণু পূজা করা হয়, লক্ষ্মী নারায়ণের বিশেষ কৃপা লাভ করা যায়। ভগবান প্রিয় মাসে যদি কেহ ধর্মের কাজ করে তবে কিন্তু ভগবান অতি প্রসন্ন হন। আর এই একাদশীর দিনটি হচ্ছে বিষ্ণুর দিন। ঠিক যেরকম সোমবার প্রভু শিবের দিন, শনিবার শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, কিন্তু একাদশীর দিনটি যেদিনেই হোক না কেন এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। সেই জন্য ভগবান বিষ্ণুকে তৎসহ মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য যদি পুজো করা হয়, বলা হয়েছে শত শত কোটি অশ্বমেধ যজ্ঞের থেকে বেশি ফল প্রদান করে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে ফল হয়, কেবলমাত্র ভগবান বিষ্ণুর পুজোয় তার থেকেও অধিক ফল পাওয়া যায়। এতটা গুরুত্বপূর্ণের বলা হয়েছে বিষ্ণু পূজাকে।
বিশেষ করে একাদশী ব্রত, যে ব্রত কথা কেবলমাত্র শ্রবণ করলে, শ্রবণ এবং পাঠ করার মাধ্যমেও বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়ে থাকে। যেমন সত্যযুগের রাজা হওয়ার আগে রাজসূয় যজ্ঞ করতে হয়, যাদের বেশি বড় চক্রবর্তী সম্রাট হয় তারা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ করে। এরকম যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞটি করলে যে ফল লাভ হয় তার থেকেও বেশি ফল পাওয়া যায় বলা হয়েছে কেবলমাত্র এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার মাধ্যমে। এতটাই গুরুত্বপূর্ণের এই একাদশী ব্রত পালন করা। পাশাপাশি হচ্ছে দানের মহিমা। পৃথিবীকে দান করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ হয়ে থাকে। সেই জন্য মোহিনী একাদশীকে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে এবং পবিত্রতম একটা একাদশী বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। প্রথমত সেই মোহিনী একাদশী মূলত কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে তা জেনে নিচ্ছি। মোহিনী একাদশীর তিথি মূলত শুরু হচ্ছে 7ই মে বুধবার সকাল 10টা 19 মিনিটে এবং শেষ হবে মূলত 8ই মে বৃহস্পতিবার 12টা 29 মিনিটে। তাই উদয়া তিথি মেনে এই ব্রত আমাদের পালন করতে হবে 8ই মে বৃহস্পতিবার। পৃথিবীর প্রায় সমস্ত স্থানে এই ব্রত পালন করতে হবে 8ই মে বৃহস্পতিবার। তো আমরা ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, যদি পালনটা যথা সময়ের মধ্যে না করা হয় তবে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই পালনের সময়টা অতি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। মোহিনী একাদশীর দিন সকালে স্নান করে হলুদ পোশাক পরুন। এটি করার পর রীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। পুজোর সময় ঈশ্বরকে হলুদ ফুল এবং ফল নিবেদন করুন। পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এরপর ভগবান বিষ্ণুকে ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। এবার ভগবান বিষ্ণুর আরতি করুন। মোহিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে পরিষ্কার হলুদ পোশাক পরুন। তারপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করুন। পুজোর পর তুলসী তলা পরিষ্কার করুন। সেখানে একটি প্রদীপ জ্বালান এবং তুলসী মাকে লাল রঙের চূর্ণি বা ওড়না অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ধর্মীয় রীতি অনুসারে এই দিনে তুলসীর বিশেষ পূজা করা উচিত। তুলসীর মন্ত্র জপ, তুলসী চালিসা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে বিচারিত হয়। এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা নিবেদন করা বাধ্যতামূলক বলে মনে করা হয়। এর জন্য একদিন আগের থেকে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। একাদশীতে তুলসী স্পর্শ করা বা তার পাতা ছিঁড়ে ফেলা এড়িয়ে চলুন, কারণ সেই দিন তুলসী মাকে স্পর্শ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসীর নিবেদনের মাধ্যমে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত কষ্ট থেকে মুক্তি দেন। মোহিনী একাদশীর ব্রাহ্ম মুহূর্ত হল ভোর 4:10 থেকে ভোর 4:53 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত দুপুর 2:32 থেকে বেলা 3:06 পর্যন্ত। গোধূলি বেলা সন্ধে 6:59 থেকে সন্ধে 7:21 পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত রাত 11:56 থেকে রাত 12:39 পর্যন্ত। মোহিনী একাদশীর ব্রত পালন করলে সর্বপাপ থেকে মুক্তি এবং দারিদ্রতা নাশ হয় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এই ব্রত পালন করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। এই ব্রত পালন করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয়। এই দিনে বিষ্ণু তার নারী রূপ Mohini অবতার ধারণ করেন এবং পুরো জগৎকে পাপ মুক্ত করেন। এই দিনে বিশেষ কিছু খাবার যা গ্রহণ করা নিষিদ্ধ বলে বলা হয়েছে। এই দিনে ভুলেও গ্রহণ করবেন না পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্যের মধ্যে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না। সাগুদানা না খাওয়াই ভালো। হ্যাঁ, যারা অসুস্থ এবং বাচ্চাদেরকে এই সাগুদানা খাওয়াতে পারেন। আমরা বড়রা যারা সুস্থ আছি, সফল আছি, তাদের জন্য সাগুদানা খাওয়া নিষিদ্ধ। যারা সাত্ত্বিক আহারে নন এবং চা, বিড়ি, পান, সিগারেট, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই এই একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতামাতাকে অর্পণ করে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলেরই কর্তব্য এই একাদশী পালন করা। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। বেশি বেশি হরিনাম জপ করতে হয়, সাধুসঙ্গ করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর আগের দিন অবশ্যই সংযমী হতে হবে, অর্থাৎ একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার আগেই অন্নভোজন সম্পন্ন করতে হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হবে। সকালে উঠে শুধু মুখ কুল্লি ও স্নান করতে হয়।
একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, তাই তো দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে। তাই একাদশীর আগের দিন রাতেই ভালোভাবে দাঁত ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারের সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষা ও তিল থাকতে পারে, যা বর্জনীয়, যা পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তাই এগুলি অবশ্যই আপনারা বর্জন করবেন। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা থেকে নিষিদ্ধ থাকতে হবে। একাদশী পালনের যে সময়টা বললাম, সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না, মনে রাখবেন। একাদশীর পারণ মন্ত্র হলো একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে এই সময়ের মধ্যে পালন করে নেবেন। তো পালনটা করতে হবে মূলত 9 মে শুক্রবার। ঢাকা ও বাংলাদেশে পালন করবে মূলত শুক্রবার সকাল 5টা 19 থেকে 9টা 43 মিনিটের মধ্যে, এবং ভারত ও কলকাতায় পালন করতে হবে 9 মে শুক্রবার সকাল 4টা 58 থেকে 9টা 21 মিনিটের মধ্যে। এই মোহিনী একাদশী ব্রতের পালন অর্থাৎ একাদশী ব্রতের ভঙ্গ করতে হবে। ভিডিওর মূল প্রসঙ্গ, একাদশীর দিন তিনবার হলেও উচ্চারণ করুন বিশেষ শক্তিশালী এই মন্ত্র, সেটা একটু পরে জানবো। তবে তার আগে মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মের নববিধা ভক্তির মধ্যে প্রথমে বলা হয়েছে শ্রবণ করাকে। তাই আসুন ভক্তির সহিত ধৈর্য ধরে মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। পদ্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এসব কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এ কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ।
যদিও তোমার নাম গ্রহণের মাত্রই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃত ধৃতিমান নামে এক রাজা ছিলেন। সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুষমাদুত্তিবান, মেধাবী, সুকৃতি ও ধৃতপুষ্টি তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসত্ব, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতির পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত ছিল। দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষণ, ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃতবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে রাস্তায় চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন ও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলংকার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ ও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কস্যাঘাত দণ্ড ভোগ করলো। কারাগারের পর অন্যান্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। সকল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি, তা কৃপাপূর্বক আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। সেই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি ও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত করার মাধ্যমে এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। আপনারা এই মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করলেন। এখন ভিডিওর মূল প্রসঙ্গ, একাদশীর দিনে, একাদশীর আগের দিন ও পরের দিন যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ঘুমোলে আমাদের সর্বপাপ, সর্বদুঃখ, দারিদ্রতা দূরীভূত হবে। সেই মন্ত্রটি হলো, যেই মন্ত্রের দ্বারা ভগবান বিষ্ণুকে প্রসন্ন করা যায়, যেই মন্ত্রের দ্বারা মা Laxmi প্রসন্ন হন, সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদিও আপনারা সবাই জানেন যে এই মন্ত্রটি তো আমরা সবাই জানি, তবুও এই একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন অবশ্যই ঘুমানোর পূর্বে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার সকল বিপদ নাশ হবে। তো হরে কৃষ্ণ, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি সমৃদ্ধ লাভ করেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।